আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি ডাক্তার আরমান ইসলাম। প্রিয় দর্শক, আজকে ভিডিওটিতে কথা বলবো হলো যে সকল পুরুষের বীর্য পাতলা, তো কি খেলে বীর্য গাঢ় হয় এ নিয়ে আজকে কথা বলবো। এবং এই পাতলাজনিত কারণে অনেক সময় কাঙ্ক্ষিত সময়ের আগে দ্রুত বীর্যপাত হয়, তারপরে আপনার লিঙ্গের উত্থানজনিত সমস্যা হয় টেস্টোস্টেরন হরমোনের ঘাটতির জন্য, এ নিয়ে মূলত আজকে কথা বলবো। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে খুব মনোযোগ সহকারে দেখুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই উপকৃত হবেন। প্রিয় দর্শক, আমার নিজের হাতে তৈরি একটি সাপ্লিমেন্টের সাথে পরিচয় করে দেই। এটি ভেষজের সমন্বয়ে তৈরি এবং এখানে তিন রকমের বাদাম আছে, কাজু বাদাম, কাঠবাদাম এবং চীনা বাদাম, সেই সাথে খেজুর, মধু এবং ঘি, সবকিছু সমন্বয়ে তৈরি একটি সাপ্লিমেন্ট। এটি আপনার গ্রহণ করলে ইনশাআল্লাহ তাআলা যাদের পাতলা বীর্য এটি গাঢ় হবে, তারপর যাদের লিঙ্গের উত্থানজনিত সমস্যা আছে এটিও দূর হবে, এবং যাদের কাঙ্ক্ষিত সময়ের আগেই অর্থাৎ প্রতিবার সহবাসের সময়ই দ্রুত বীর্যপাত হয় তাদের জন্য মূলত এটি কাজ দিয়ে থাকে। প্রিয় দর্শক, এটি সকালে এক চামচ এবং রাত্রিতে এক চামচ খাবেন খাবার পরে। আর যাদের আপনার ডায়াবেটিস পেশেন্ট অর্থাৎ যাদের ব্লাড সুগার বেশি তাদের কিন্তু এটি গ্রহণ করা যাবে না, কারণ মধু হলো উচ্চ মাত্রার শর্করা। যেহেতু মধু এখানে ব্যবহার করা হয়েছে এজন্য আপনারা যাদের ডায়াবেটিস আছে এটি আপনাদের জন্য প্রযোজ্য নয়, বাকি সবাই খেতে পারে। প্রিয় দর্শক, এটি আপনার আমার যে স্ক্রিনে দেখানো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা এই নাম্বারে কল দিয়ে কিন্তু এটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, সকালে এক চামচ এবং রাত্রিতে এক চামচ। প্রিয় দর্শক, একটি কথা বলে রাখি, এটি কোনো কেমিক্যাল না, আজকালে যে আজকে কাজ দিবে বিষয়টি কিন্তু এমন না, এটি ধীরে ধীরে কাজ দিবে এবং স্থায়ীভাবে কাজ দিবে। তো কারো যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেখানো যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন সেখানে আপনারা অর্ডার করবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা পৌঁছে দেবো। প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।